নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। কি বললাম, সমাজ লাইফস্টাইল? আসলে দাঁড়াও আগে একটু বলে নিই। অনেক দিন ধরে না এরকম একটা ভিডিও করার ইচ্ছা ছিল, কিন্তু আর করে হয়ে উঠছিল না। যাক গিয়ে আজকে একটু সময় সুযোগ বের করে এরকম একটা ভিডিও করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, আমার একান্ত অনুরোধ রইল আমার প্রোফাইলটি ফলো করে আমার পাশে থেকে যেও। তো চলো, কী ধরনের ভিডিও সেটা এবারে শুরু করা যাক। এই যে বললাম সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। লাইফস্টাইল, লাইফস্টাইল মানে কি? লাইফস্টাইল মানে আমি যতটুকুনি জানি জীবনযাত্রার ধরন। মানে তুমি সারাদিন কি কাজ করছো, তুমি কি খাচ্ছো, বা তোমার বাদবাকি অ্যাক্টিভিটিসগুলো কি, সেইগুলো আমার মনে হয় এইটা। এবারে কার অ্যাক্টিভিটিস? সোমার অ্যাক্টিভিটিস। তা সোমাটা কে? মানে এক প্রকার বলতে পারো এই ভিডিওটা আমি কে সেটার একটু ছোট্ট করে একটা পরিচয়। এই সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে কয়েক মাস হলো মানে অ্যাক্টিভ আছি। তার আগে তো মানে এমনি ছবি পোস্ট করা ওগুলো ছিল, কিন্তু ওই ড্যাশবোর্ডটা অন করেছি এই কয়েক মাস হলো। আর ওয়াইটিতে আছি আজ প্রায় আড়াই বছর, না দু বছর তিন চার মাস হলো। আর <laughs> এটা আমার বাজে অভ্যাস, মানে মুদ্রা দোষ, এই আর আর কথাটা বেরিয়ে যাওয়া। তো ফেসবুক ওয়াইটিতে আছি দু বছর এই তিন চার মাস হলো। তো কখনোই এরকমভাবে কোনো কিছুই আমি ভিডিও করিনি। আমার পরিচয় সম্পর্কে, আমি কে, আমি কোথায় থাকি বা আমার পরিচয় কী, তোমরা কিন্তু সেরকমভাবে কেউ কিছুই জানো না। যারা আমার সঙ্গে একটু ক্লোজ রিলেশনে আছো তারা হয়তো জানো, বাকিরা কেউ জানো না। কিন্তু ওয়াইটিতে আমরা কিন্তু একে অপরের যেহেতু পরিবারের সদস্য হয়ে গেছি, পরিবারের সদস্যরা কিন্তু পরিবারের সদস্যদের উচিত কিন্তু, এবং আমার কাছে মনে হয় তাদেরও জানার এটা অধিকার আছে যে কে আমরা প্রত্যেকটা সদস্যই কে বা কোথায় থাকি, হেনা তেনা জাগিয়ে এইটা। আর আমি কথা গুছিয়ে বলতেও পারি না, এক কথা থেকে আরেক কথায় চলে যাই। ভিডিওটা করেছিলাম, ফ্যানটা অফ করে করেছিলাম, কিন্তু তারপরে যখন ভিডিওটা দেখলাম আমি নিজেই নিজের রূপ দেখে অবাক হয়ে গেছি। খুব সুপ্ত সুন্দরী দেখতে, আর ওই ফ্যান বন্ধ করে লাইট জ্বলছে বন্ধ ঘরে, যে কি বিভৎস একটা ভিডিও এসছে। যাকে সেটাকে ডিলিট করে দিয়েছি। এখন ফ্যানটা চলছে, হয়তো তোমরা আমার গলার সাউন্ডটা কম পাচ্ছ, ফ্যানের আওয়াজটাই বেশি পাচ্ছ। যাকে সমাজ লাইফস্টাইল মানে সোমার জীবনযাত্রা, সোমা কীরকমভাবে লাইফস্টাইলটা লিড করে। তো এই সোমাটাকে, এই সোমা হলো গিয়ে আমার নাম সোমা, সোমা মজুমদার। এই যে শুধু সোমা বললাম, সেখানে কিন্তু আমার পরিচয়টা পুরো কমপ্লিট হলো না, কিন্তু তার পাশে যে আমি মজুমদারটা যোগ করলাম, মানে আমার পদবি টাইটেলটা যোগ করলাম, আমি কিন্তু তখন একটা কমপ্লিট পরিচয়পত্র পেলাম। কিন্তু মজুমদার তো ছিলাম না, মজুমদার হয়েছি বিয়ের পর। বিয়ের আগে ছিলাম চৌধুরী। আরে নারীর জীবন! চৌধুরীটাকে ছাব্বিশটা বছর ক্যারি করলাম, তারপরে এখন পনেরো বছর ধরে মজুমদারকে ক্যারি করছি এবং শেষ নিঃশ্বাস অবধি মজুমদারটাকেই ক্যারি করব। তো মজুমদারটাকে সাইডে এখন সরিয়ে রাখি। তো এখন একটু চৌধুরী নিয়ে আলোচনা করি। বিয়ের আগে আমার নাম ছিল সোমা চৌধুরী। আমরা এক ভাই এক বোন। আমার দাদা আমার থেকে দশ বছরের বড়। আমার বাবু প্রাইমারি স্কুল টিচার, দু হাজার আটে রিটায়ার করেছেন। আর আমার মা ছিলেন একদম সাধারণ সাদামাটা গৃহবধূ, হাউসওয়াইফ। খুবই সাধারণ জীবনযাত্রা আমাদের ছিল, কিন্তু খুব ছোটোবেলা থেকেই না সংসারের একটা দায়িত্বভার আমার কাঁধে চলে এসেছিল। এবারে যদি বলো কেন, সেটা বলি। আমাদের হয়তো খাওয়া পড়ার কোনো অভাব ছিল না। বাবু আমাদেরকে যথেষ্ট স্বাচ্ছন্দ্যে রাখতো এবং এখনও রাখে, রেখে চলেছে। বাবু মানে আমি আমার বাবাকে বাবু বলি। কিন্তু আমাদের একটা সমস্যা ছিল, সেটা হলো গিয়ে আমার মা অসুস্থ থাকতো। আমার মা অসুস্থ থাকতো বলতে আমার মা শারীরিক দিক থেকেও অসুস্থ থাকতো এবং যতটা না শারীরিক দিক থেকে অসুস্থ সে ছিল, তার থেকে কিন্তু বেশি পেয়ে বসেছিল তাকে মানসিক রোগটা। হ্যাঁ, আমার মা কিন্তু মানসিক রোগে জর্জরিত ছিল। অনেকেই অনেকেই ব্যঙ্গ করে তাকে পাগলও বলতো এবং সেটা শুধু পাড়া প্রতিবেশী নয়, আত্মীয় স্বজনরাও বলতো। সেটার এফেক্টও কিন্তু আমার লাইফে পড়েছে, পড়ে যে নি তা নয়, সে এফেক্টটা আমার লাইফেও পড়েছে। তবে আমি মনে করি না যে কোনো মানসিক রোগীকে আমি তাকে পাগল বলে ব্যঙ্গ করলাম বলে আমি বিশাল বড় একটা কাজ করলাম, তা কিন্তু নয়। আসলে যাদের বাড়িতে আছে না এ সমস্ত, এই এই ব্যাধিটা যাদের ঘরে আছে না, তারাই কিন্তু ভুক্তভোগী যে কী যন্ত্রণা, কী জ্বালা। তবে এটাও কিন্তু একটা রোগ। আমরা যেমন শরীর খারাপ হলে, জ্বর হলো, পেট খারাপ হলো, সেটার জন্য যেমন আমরা চিকিৎসা করি, ওষুধ খাই, সেরে যায়, এটাও কিন্তু সারে। তবে হ্যাঁ, পুরোপুরি সারে না। তার জন্য কিন্তু ভীষণভাবে দরকার তার পরিবারের লোকজনের ভালোবাসা, তার পরিবারের লোকজনের সাপোর্ট। আমার মা কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসা সাপোর্ট পেয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসা সাপোর্ট পায়নি।
তাতে করে কি হতো, যখন সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়তো, তার থেকে কিন্তু তাকে বেশি ঘিরে ধরতো মানসিক রোগটা। সে তখন একদম বিছানাতেই শয্যাশায়ী হয়ে পড়তো। আর ঠিক ওই সময়টাতেই আমাকে সংসারের হালটা ধরতে হতো। অনেক ছোট বয়স থেকেই সংসারের কাজকর্ম করা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কি আর বলবো, যাকে নিজের কথা না আমার বলতে কখনো ভালো লাগে না, যার জন্য এভাবে কখনোই আমি সোশ্যাল মিডিয়ায় জানি না আমি এটা বলে কোনো ভুল কাজ করছি কি ঠিক কাজ করছি আমি জানি না। আর আমার ভিডিও আমার চেনাশোনা কারা দেখে বা না দেখে আমিও সঠিকভাবে জানি না। তারা যদি এই ভিডিওটা দেখে থাকে তারা অন্ততপক্ষে জানে যে আমি ছোটোবেলা থেকে কিভাবে আমার লাইফটা কেটেছে। তো অনেক ছোটোবেলা থেকেই কিন্তু এই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বলতে পারো একটা টোটাল সংসারের কাজকর্ম, এমনকি রান্না করা, উনান ধরাতেও মানে পারি আমি। উনান ধরানো, স্টোভে রান্না করা, মার কাছ থেকে জেনে জেনে সব করতাম কীভাবে উনান ধরাতে হয়, ঘুঁটে দেওয়া, কয়লাটাকে, তারপরে ও রান্না হয়ে যাওয়ার পর ওই যে ওপরে যে কয়লাটা থাকে সেগুলোর ছাইগুলোকে ঝেড়ে ঝেড়ে ফেলে ওগুলোকে আলাদা রাখা, ওগুলোকে আবার পরের দিনের কাজে লাগবে, তাতে করে আগুন, উনানের আগুনটা তাড়াতাড়ি জ্বলবে। তারপরে স্টোভে রান্না করা, স্টোভে পোলতে ভরা, অনেক কিছুই আছে। তারপরে যখন স্টোভে রান্না করলে তো ওই যে কড়াই বা হাঁড়ির নিচটা একটু তেল তেল আঠা আঠা কালি মতন পড়ে, তো সেগুলো মাজতে খুব কষ্ট হয়। মা বলতো যে ওই হাঁড়ি বা কড়াইয়ের নিচে তখন একটু মাটি লেপে নিস, তারপর যখন মাজবি দেখবি ওটা তাড়াতাড়ি করে উঠে যাবে। হ্যাঁ, আমাদের কাজের লোকও ছিল, মানে আমি পাতি ভাষাতেই বললাম কাজের লোক, অত নকশা মেরে বললাম না হেল্পিং হ্যান্ড। সে ঘর ঝাড় দিত, ঘর ঘর মুছতো না, মা ঘর মুছতে দিত না। ওই যে একটা মানসিক ব্যাপার একটা ছিল। ঘর ঝা না ঘর ঝাড় দিত না, ভুল বলছি ভুল বলছি সে শুধু বাসন মাজতো, দুবেলার বাসন একবেলা এসে মেজে যেত। এবারে যখন সে আসতো না, সে কাজে দিদিটি আসতেন না, ওই দিদিটি আমাদের বাড়িতে এখনও সেই দিদিটি কাজ কাজ করেন। এছাড়া তো অনেকে এসেছে, অনেকেই গেছে, তবে এই এখন যে আছে অনিতা দি, এই অনিতা দি অনেক দিন ধরে অনেক দিন ধরে আমার মানে পনেরো বছর, ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ বছর হয়ে গেল অনিতা দি আমাদের বাড়িতে কাজ করছে। সেই অনিতা দি যেদিনকে আস আসতো না তখন ওই এক গাদা বাসনগুলো নিয়ে বসতে হতো, বাসন মাজতে হতো। আর তখন তো স্টোভের রান্নাটা তখন যদি সেদিনকে করা হতো তখন ওই তেল কালিটা তো পড়তো, তা তখনই মা বলতো যে একটুখানি কালি ইসে লেপে নিস, মাটি লেপে নিস, তখন দেখবি তোর মাজতে সুবিধা হবে। এই সমস্ত বলতে গেলে না অনেক পুরনো কথা মনে পড়ে যায়।
সেটাই আর কি, যে বললাম না কে সোমা, সোমার পরিচয়, এটাই হলো সোমা। সোমার লাইফটা কিন্তু খুব একটা সহজ, সরল, সাদাসিধা লাইফ ছিল ঠিকই, কিন্তু খুব একটা সুখকর লাইফ ছিল না। যেই সময় সবাই আর কি হেসে খেলে মাঠে ঘুরে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে। হ্যাঁ খেলেছি, প্রচুর খেলেছি। মা যখন ভালো থাক ভালো ছিল, মা যখন সুস্থ ছিল, তখন কিন্তু সেই সময়টা আমি খেলে বেরিয়েছি, প্রচুর খেলে বেরিয়েছি। তারপরে যখন ক্লাস টুয়ে পড়ি, মার খুব শখ হলো মেয়েকে গান শেখাবো। মা কিন্তু গানের গও জানতো না। এবারে আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু একটা মুদি দোকান আছে। আর সেই সময়টা মানে বাবু যখন, মানে আমি যখন ছোট আর কি, না আমি না আমি যখন ছোট না, আমাদের আগে ইনকাম ব্যাপারটাই ছিল গিয়ে দোকান দোকান ছিল। তারপরে যা হয় বাবুর মানে বিয়ের পর বাবুরা চার ভাই, আমার অনেক পিসি পিসিরাও আছে, যাকে তাদের বিয়ে ঠিয়ে হয়ে গেছে। এবারে বিয়ের পর যা হয় এটা সব সংসারেই হয়। তারপরে বাবু সেই ফ্যামিলি থেকে ডিটাচ হয়ে গেল, অন্য জায়গায় সে জায়গা কিনে তার বাড়ি করা, অনেকটাই স্ট্রাগল, অনেকটাই স্ট্রাগল, অনেকটাই স্ট্রাগল সেই তখনকার সময়। এবার সেই সময় যে দোকানটা, যে বড় দোকানটা ছিল সেটাকেও ভাগ করে বাবুকে একটা পোর্শন দেওয়া হলো। তখন বাবু বিয়ের বিয়ের আগেই মনে হয় চাকরিটা পেয়েছিল, আমি ঠিক মনে করতে পারছি না, হয়তো ভুল বলছি, বাবু তুমি আমাকে <laughs> মাফ করে দিও, আমি হয়তো ভুলভাল বলছি। এবারে তখন খুব সামান্য মায়না, সেই সামান্য মায়না প্লাস ওই তখন দোকানটাও ভাগ হয়ে যায়, সেখানকার থেকে ইনকাম, সেখান থেকে পয়সা জমিয়ে সংসারে দেওয়া, প্লাস জায়গা কিনে বাড়ি করা। মাও প্রচুর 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 লেবার দিয়েছে। একটা বাড়ি তৈরি করা তো চারটিখানি কথা না, একটা শূন্য হাতে এক জায়গা থেকে থেকে এসে সেখান থেকে তৈরি করা, শূন্য থেকে স্টার্ট করা কিন্তু অনেকটাই স্ট্রাগলের ব্যাপার। অনেক কথা বলতে বলতে হয়তো আমি ভুলে যাচ্ছি, এই মুহূর্তে অনেক কিছু কথাই মনে আসছে না। তো অনেক অনেকে অনেকে আমাদেরকে এরকমও বলেছে যে তোদের তো তোদের আর চিন্তা কি, তোদের তো দুটো দুটো কাজ, এখান থেকে কিছুটা জমাস, ওখান থেকে কিছুটা জমাস, তোরা বিশাল বড় লোক, এরকম অনেকেই বলতো। কিন্তু কেউ খাটনিটা দেখতো না, একটা মানুষের যে কতটা খাটনি, দুটো কাজকে ব্যালেন্স করা, দোকান করে আবার স্কুল যাওয়া, স্কুল বাবুর কথা বলছি, বাবু সকালে দোকানটা করতো, তারপরে সে দোকানটা বন্ধ করে দশটার সময় বন্ধ করে মা বাড়ি থেকে খাবার দাবার খাবার পাঠাতো। লোক একটা ছিল, ছেলে ছিল, এরকম অনেক ছেলেকেই মানে রাখা হয়েছিল, অনেক ছেলেই চলে গেছিলো। সেখান থেকে সেখানে বাবু দোকানে খেয়ে, ওখানে পুকুর আছে একটা, সেখানে স্নান করে সকালে যখন বাবু দোকানে যেত, ব্যাগের মধ্যে স্কুলের জামা ব্যাগ ফ্যাগ সব নিয়ে যেত।
ওই স্নান করে ওখানে খেয়ে দিয়ে স্কুলে যেত। আর তো ট্রেনে কত মারাত্মক ভিড় হতো, বাবুর স্কুল ছিল বিধাননগরে ছিল স্কুল, ডাউনে যাওয়া মানে তো তখন প্রচুর ভিড়, আগরপাড়া থেকে ওঠা, আমার বাড়ি আগরপাড়ায়, বাপের বাড়ি আগরপাড়া থেকে ওঠা প্রচুর ভিড়। ওখানে স্কুলে স্কুল টুল করে আবার চারটে সাড়ে চারটের সময় বাড়িতে আসা, তখন আপে অলরেডি আবার ফেরা, আপে অলরেডি ভিড় শুরু হয়ে গেছে। এসে দুটো খেলো কি খেলো না, কোনো রকমে একটু বিশ্রাম করলো কি করলো না, আবার দোকানে চলে গেল। দোকানটা তো দুবেলা খুলতেই হবে। এবারে আবার রাত্রে আস্তে আস্তে দশটা, ভুল বলছি, এগারোটা সাড়ে এগারোটা হয়ে যেত, হয়ে গেল সারাটা দিন। আবার পরের দিনও সে একই, এইরকমভাবেই আর কি আমাদের চলছিল। আমাদের হ্যাঁ হয়তো পয়সার সেরকম কোনো সেটা ছিল না, যখন যা চেয়েছি, বাবু আজকে এই খাতা লাগবে, বাবু আজকে ওই বই লাগবে, বাবু আজকে অমুকের কাছে পড়তে হচ্ছে যাবো, বাবু কখনো না করেনি। কিন্তু সত্যি কথা বলতে আমাদের ওই একটাই অভাব ছিল যে আমার মা কিন্তু আস্তে আস্তে পরে মানে এতটাইভাবে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে গেল না, সে আর বিছানা ছেড়ে ওঠার তার কোনো ক্ষমতাই ছিল না। এমনকি মানে এমনও দিন গেছে আমি যে কলেজে ভর্তি হয়েছি, কলেজে গেছি এবং আমি একটা স্যারের কাছে জিজ্ঞাসা করেছিলাম, স্যার তাহলে আমি কী করবো, মর্নিং কলেজে পড়বো নাকি ডে কলেজে পড়বো? তখন স্যার কিন্তু আমাকে বলেছিল যে তুই এক কাজ কর, তুই মর্নিং কলেজে ভর্তি হ, কেননা তোকে তো তোর সংসারটা সামলাতে হবে, তুই মর্নিং কলেজে ভর্তি হ, তুই সকালবেলা কলেজে চলে যাবি, তারপর মোটামুটি বারোটা সাড়ে বারোটার মধ্যে বাড়িতে চলে আসবি, তারপর কিছু একটা রান্নাবান্না করে তুই বিশ্রাম নিয়ে অ্যাটলিস্ট বিকালে আবার কোনো কোচিং বা পড়তে যেতে পারবি, সেগুলোকে তুই অ্যাটেন্ড করতে পারবি। আর সেই স্যারের কথা খুব মনে পড়ে। আমাদের ইলেভেন টুয়েলভে সেই স্যার আমাদের ফিলোসফি পড়াতো। আমি ফিলোসফি নিয়ে ভর্তি হয়েছিলাম সুরেন্দ্রনাথে, শিয়ালদা সুরেন্দ্রনাথে। অনেক কষ্ট, মানে কষ্ট মানে কি, ওই যে বলছি পয়সা কড়ির দিক থেকে হয়তো বিশাল বড়লোক ছিলাম না, কিন্তু মোটামুটি একটা চলে যাচ্ছিল। কিন্তু ওই সময় বা অভাব, ওই সারাদিনের কাজকর্ম খাটাখাটনি করে বিশ্বাস করো পড়তে বসতেও ইচ্ছা করতো না। বই খাতাটা নিয়ে বসতাম ঠিকই, দূর টিভির দিকে হয়তো তাকিয়ে থাকতাম বা বাইরের দিকে তাকিয়ে থাকতাম। এইভাবেই লেখাপড়া চালিয়ে গিয়ে ওই আর কি অনার্স গ্র্যাজুয়েটই হয়েছি, ফিলোসফিতে অনার্স গ্র্যাজুয়েট হয়েছি। মানে কান ঘেঁষে বেরিয়ে গেছে আমার অনার্সের নাম্বারটা, না জাস্ট কান ঘেঁষে বেরিয়ে গেছে। এই আর কি, এইভাবেই চলা, এইভাবেই সেটাই মাঝে মাঝে ভাবি যে সংসারের না সমস্ত রকম এ টু জেড কাজ একটা সময় করেছি, আর এখন সত্যি কথা ভালো লাগে না কিছু করতে। আর আচ্ছা, আমার এখনকার গল্প অন্য একদিনকে করব। তো এই হলো গিয়ে আমার লাইফ। আরও অনেক কিছু আছে। দু হাজার ছয়ে আমার দাদার বিয়ে হয়, তখন আমি একটু হালকা হলাম যে বৌদি সংসারের কাজটা এবারে বৌদি করবে, বৌদির বৌদির দেখভালের দায়িত্ব। আর দু হাজার আটে তো বললাম আমার বাবু রিটায়ার করেছে দু হাজার আটে, আর দু হাজার দশে আমার বিয়ে হয়।
আর আমার লাইফ পার্টনার তো অসম্ভব ভালো, তিনি ছিলেন বলে হয়তো আমি এখন অবধি বেঁচে আছি, এবং তিনি আছেন বলেই আমি এখন অবধি বেঁচে আছি। আমার ভিডিও কিন্তু সে দেখে, সে আমাকে অনেক ব্যঙ্গ করবে আমি জানি, আমাকে অনেক ব্যঙ্গ করবে আমি জানি, সরি। আসলে অনেক কথা না মানে মনে মনে পড়ে তো ওই পুরোনো কথাগুলো, অনেক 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 এরকম অনেক হয়েছে। এমনও বলছি কি, সমস্ত কিছু কিন্তু সংসারের, একটা সংসারে কী কী কাজ করতে হয় সমস্ত জানি, মানে মাছ কাটা থেকে শুরু করে সম আগে তো মাছ কেটে আসতো না, গোটা গোটা মাছই আসতো, সেগুলোকে মানে কাটা হতো, কাটতাম। আরও অনেক কত যে এরকম ঘটনা আমার লাইফে, যে আরও কত কিছু আছে। যাকে আমার জন্য একটু মনে হলো যে সোমার লাইফস্টাইলে, এই যে বলি সোমার লাইফস্টাইল, কিন্তু এটা কিন্তু সোমার লাইফস্টাইলটা হলো বিয়ের আগে চৌধুরী চৌধুরী মজুমদারের গল্প কিন্তু আমি করিনি। তো মজুমদারের গল্প একদিনকে করব, তোমাদের যদি ভালো লাগে। তো চলো আজকের মতন এতটুকুনি, আমার একটু মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি কোনো নতুন ভিডিওর সঙ্গে। যদি তোমরা মজুমদারের গল্প শুনতে চাও তো অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলো আজকের মতন এতটুকুনি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।